এবার শারদীয়া পত্রিকায় প্রকাশিত রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী, নাট্যকার, অধ্যাপক, সাহিত্য আকাদেমি পুরস্কারপ্রাপ্ত ব্রাত্য বসুর একটি লেখা পড়বার জন্য কার্যত বাঙালিকে আহ্বান করলেন বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি, সাহিত্য আকাদেমি পুরস্কারপ্রাপ্ত জয় গোস্বামী। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
রাজ্যের শিক্ষামন্ত্রী, নাট্য ব্যক্তিত্ব, বিদ্বজ্জন, বহুমুখী প্রতিভার অধিকারী, সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত ব্রাত্য বসুর একটি লেখা এবছর শারদ সংখ্যা আজকালে প্রকাশিত হয়েছে। সেই লেখাটি পড়ার জন্য কার্যত সমস্ত বাঙালির কাছে আবেদন রাখলেন সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত বাংলার অন্যতম জনপ্রিয় শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী। জয় গোস্বামী বারবার উল্লেখ করেছেন সবসময় টিভি চ্যানেলকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে যে ব্রাত্য বসু যে বিষয় ফুটিয়ে তুলেছেন তার প্রাসঙ্গিকতা এবং সময়ের সঙ্গে তার যে দাবি সেই লেখা, সে কথাই কিন্তু বোঝাতে চেয়েছেন জয় গোস্বামী। বাঙালির সেই পরম্পরায় তুলে ধরেছেন সেই লেখা এবং তার অনুষঙ্গের মধ্যে দিয়ে তার ভাবনা, তার গবেষণা, তার জীবন এর দেখা থেকে, এবং সেই দেখাটাই কার্যত খুব তাৎপর্যপূর্ণভাবেই প্রতিধ্বনিত হয়েছে ব্রাত্য বসুর লেখায়, যেটি শারদীয়া আজকালে প্রকাশিত হয়েছে। সেই লেখাটি পড়ার জন্য কার্যত সমগ্র বাঙালিকেই আহ্বান করলেন সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী। সবসময়কে দেওয়া সাক্ষাৎকারে সে কথাই তিনি বললেন এবং ব্রাত্য বসুর কলম যে কতটা শক্তিশালী, বহুমুখী, সে কথাও অনুরণিত হল জয় গোস্বামীর কণ্ঠে।
পুজো সংখ্যায় ব্রাত্য বসু যাঁর মন্ত্রী হিসেবেই সমধিক খ্যাতি, কিন্তু তিনি তো একজন খুব শক্তিশালী লেখক, আমাদের এই সময়কার সর্বোত্তম লেখক বললেও অন্যায় হয় না, কারণ তিনি যতগুলো ধারায় লিখেছেন অতগুলো ধারায় কেউ একসঙ্গে লেখে না, তিনি অনেকগুলো ধারায় লিখেছেন। তার একটা প্রবন্ধ বেরিয়েছে আজকাল পত্রিকায়, আমিষ নিরামিষ নিয়ে। সে প্রবন্ধটা আপনাদের পড়া দরকার। পড়ে আপনারা, আমি সকলকেই এই প্রবন্ধটা পড়তে অনুরোধ করি। সেখানে বেদের সময় থেকে, আমাদের বৌদ্ধদের সময় থেকে আজ পর্যন্ত এই যে খাদ্য, এই খাদ্যের মধ্যে যে মানে ধর্ম ঢুকিয়ে দেওয়া, এইটা যে ঠিক জিনিস নয়, আমাদের মধ্যে যেটা গভীর সম্প্রীতি আছে, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ এটা যেটা বারবার করে বলে গেছেন, নজরুল ইসলামের লেখাতে তো ভীষণভাবেই আছে, রবীন্দ্রনাথের লেখাতেও আছে। রাখি বন্ধন করতে উনি যখন বেরিয়ে পড়লেন বঙ্গভঙ্গ রদ করতে। তাই আমি বলছি যে বহরমপুর এমন একটা, মুর্শিদাবাদ বহরমপুর এমন একটা জায়গা যেখানে একই সঙ্গে মুসলিম পরিবার অনেকেই বাস করেন, সেখান থেকেই জন্মদিন পত্রিকা বেরোচ্ছে এবং পঁচিশ বছর পার করে গেছে। সেই আমরা সেই জায়গাটা আমাদের ছোটবেলায় দেখেছি যে আসগর আলী মণ্ডল, হাবিব শেখ, এরা, মইনুল হাসান আরও আছে, আমাদের সঙ্গে ঠাকুর দেখে বেড়াচ্ছে এবং কে কটা ঠাকুর কার থেকে বেশি দেখেছে তার জন্য আনন্দ করছে, সেটা তাই নিয়ে প্রতিযোগিতা করছে। আবার তারা বিজয়ার সময় আমাদের বাড়িতে আসছে আমাদের মা বাবাকে প্রণাম করতে। আবার আমরা ঈদের সময় তাদের বাড়ি যাচ্ছি এবং তাদের বাড়ি গিয়ে আমরা ফিরনি খাচ্ছি। নদী পেরিয়ে অনেকটা দূরে তাদের বাড়ি, তারা সবাই কৃষক পরিবার। এই সম্প্রীতিটা বাংলার আসল জিনিস, এইটাকে পশ্চিমবঙ্গে অন্তত ভাঙা যাবে না, আমার বিশ্বাস। কিন্তু আজকে চতুর্দিকে যে অবস্থাটা আমরা দেখতে পাই, তাতে এই মায়ের এই যে বই, জন্মদিনে যে বইটি আমি এইমাত্র আমার হাত দিয়ে উন্মোচিত হলো এবং আমি সম্মানিত হলাম, এই বইয়ের যে প্রচ্ছদ তা এঁকেছে ক্লাস এইটে পড়া একটি বালিকা, কিন্তু কি সুন্দর এঁকেছে ছবিটা, তার মধ্যে ওর ওর যে ভাবনাটা, পরে হয়তো ও যদি থাকে আঁকায় হয়তো নাম করবে, কিন্তু যে ভাবনাটা ওই প্রচ্ছদের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে, ভাবনাটা খুব গুরুত্বপূর্ণ। এটি ক্লাস এইটে পড়া একটি বালিকা, সে এইটা ভাবছে, এই ভাবনাটা গুরুত্বপূর্ণ। এই ভাবনার সম্প্রসারণ জন্মদিন পত্রিকা করে চলুক, সম্প্রীতি এগিয়ে নিয়ে চলুক, এই আমার বলবার কথা।
পুজোর কটা দিন কি করবে জয়দা?
আমি বাড়িতে থাকবো, বই পড়বো, এই কোথাও যাব না।
কলকাতা থেকে ক্যামেরায় নসিম মোহাম্মদ ও রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.